Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলায় মানি প্ল্যান্ট গাছ দেখাচ্ছি। ঘরে থাকা গাছগুলো দিয়েই আজকে ভিডিওটা শুরু করলাম। আর তোমরা তো জানোই যে আমি মানি প্ল্যান্ট দিয়ে ঘরকে সাজাতে ভীষণ ভালোবাসি। আমার রান্নাঘরেই দেখতে পাচ্ছ কত জায়গায় কত রকমভাবে রেখে দিয়েছি, দেখতে কিন্তু ভালোই লাগে। সকালবেলা এক কাপ চা আর একটা ডিম পাউরুটি আর তার সঙ্গে কয়েকটা বিস্কুট নিয়ে সকালের খাবারটা খেয়ে নেব। ডিম পাউরুটিটা ছেলেদের জন্য টিফিনে করে দিয়েছিলাম, একটা থেকে গেছে, সেটা দিয়েই এখন খাবো। পরে খিদে পেলে আবার অন্য কিছু একটু খেয়ে নেব। এখন বাজে ওই পৌনে আটটা মতো, মানে ছেলেরা স্কুলে চলে যাওয়ার কিছুটা সময় পরেই আমি একদম কাজে লেগে পড়েছি। ওরা তো সাতটা চল্লিশে বেরিয়ে যায়, ওই পাঁচ মিনিট পরেই কাজে হাত দিয়ে দিয়েছি। কারণ এখন তো বেলা অনেকটাই ছোট হয়ে গেছে, তাই কাজ করতে করতে সময়ের অভাব পড়ে যাচ্ছে। তাই আর বসে থাকলাম না, সরাসরি চাটা খেয়ে নিয়েই কাজে হাত দিলাম। সবার আগে বিছানাগুলো তুলে ঠিকঠাক করে নেব। আর এখন শীত পড়েছে মানে বুঝতেই পারছো, এই যে কম্বলগুলো ভাঁজ করতে হবে। এখন তো পাতলা পাতলা কম্বলগুলো লাগছে, কিন্তু কিছুটা মোটা কম্বলও বের করে নিয়েছি। থাক, যখন লাগবে তখনই ইউজ করব। আর দেখো, শীতকাল মানেই সারা বিছানাটা একদম ভর্তি হয়ে থাকবে। ওই ঘরের বিছানাটা তো তোলা হয়ে গেছে, ঝাড় দিয়ে ফেলেছি। এবার এই ঘরের বিছানাটা ঝাড় দিয়ে বাকি অন্যান্য কাজগুলো করব। আসলে কি বলতো, একা হাতে সারাদিনের সংসারের কাজ তো টুকটুক করে করতেই থাকি, বসে থাকার উপায় নেই, মানে বিশ্রাম নেওয়ার উপায় নেই। যদি একটু বসে দেখেছি সময় দৌড়ে পালাবে, সময়ের সঙ্গে আমরা পালাতে পারি না। ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে রান্না বান্না তো করতে হবে। আরও একটা বড় কাজ পড়ে আছে, মানে যে কাজটা করব না সেটাই আমার কাছে পড়ে থাকবে। আসলে আমরা গৃহবধূরা সবসময় সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে চাই, তার জন্য আমাদের একটু পরিশ্রম তো করতেই হয়। একটু খাটাখাটনি না করলে আমার ঘরবাড়ি কেন পরিষ্কার থাকবে, আমার সংসারটা কেন সুন্দর থাকবে? তাই একটু কষ্ট হলেও সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলেই দেখতে ভালো লাগে। আর এবার চলো তোমাদের এই দিকটা দেখাই। এদিকে দেখিয়েছিলাম আগে যে কত জল উঠে গেছিলো, এই দেখো জল তো নেমে গেছে, আর এই উঠানটা আমি কয়েকটা দিন ধরে একটু একটু করে ঝাড় দিতে দিতে পরিষ্কার করে ফেলেছি, কারণ একাই ঝাড় দিতে হচ্ছে, তাই একদিনে এই উঠানটা পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব ছিল না। আর এই দেখো এদিকের গেটটা কিন্তু এখন খোলাই থাকে, কারণ তোমরা দেখবে আমার বাড়ির মধ্যে কিন্তু একটু রোদ থাকে না, এই পাশটায় একটু রোদ থাকে, তাই এদিকের গেটটা শীতকালের দিকে খোলাই থাকে। দেখতেই পাচ্ছ যে এখান দিয়ে একটা গেট আছে, আর এই যে বাইরেটা বসে থাকি আমি, তোমাদের ভিডিওতে অনেকবার দেখিয়েছি। ওইদিকে তো কাজ করে নিয়ে চলে এলাম একদম টেবিলটা গোছাতে। সকালবেলা টেবিলটা একদম অগোছালো হয়ে থাকে, রাত্রে যদিও মুছে রাখি, তবুও সকালবেলা ওদেরকে টিফিন তৈরি করা, ওদেরকে খেতে দেওয়া সব কিছুই টেবিলের উপরেই হয় তো, তাই টেবিলটা নোংরাই হয়ে যায়। তাই আরেকবার মুছে ঠিকঠাক করে নিলাম। রান্না বান্না করে তো রাখতে হবে, এখন তো আর খাওয়ার ঝামেলা নেই, এখন রান্না করে এনে টেবিলে রাখতে হবে, তাই টেবিলটাকে আগে পরিষ্কার করে নেব। এই কাজগুলো যদি সবসময় আমি পরপর সাজিয়ে গুছিয়ে করি তাহলে কিন্তু কাজটা সহজ হয়ে যায়, কিন্তু প্রত্যেক দিন একই নিয়মে কাজ হয় না। আমাদের প্রত্যেকের সংসারের কাজ একই থাকে, কিন্তু একটু ঘুরিয়ে করতে হয়, কেউ বা আগে করে, কেউ বা পরে করে। আর কোনো কোনো দিন কাজ কিন্তু সাজিয়ে গুছিয়েও হয় না, একটু এলোমেলো হয়ে যায়, তবুও কাজগুলোকে সারাদিনের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হয়। কাজ তো ফেলে রাখা যায় না, কাজগুলোকে কমপ্লিট করতেই হয়, নাহলে মনে হয় সংসারের কিছু একটা করা হলো না। তাই সারা দিন লেগে যায় কাজ করতে। এদিকে তো দেখতেই পেলে ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে, আর কিছুটা সবজি বাড়ির সামনে থেকেই নেওয়া হলো। বেগুন আছে, বাঁধাকপি আছে, একটু আদা, আর তার সঙ্গে আছে পুঁই মিচুলি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে পুঁই মিচুলি খেতে পছন্দ করো আমাকে জানিও। রান্নাবান্না কী হবে এখনও সিদ্ধান্ত করে উঠতে পারিনি। আর এইদিকে দেখো চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে রান্নার জোগাড় করব। আজকে আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, বিশেষ কিছু রান্না করিনি। এই যে পুঁই মিচুলি চচ্চড়ি করেছি, আর তার সঙ্গে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ। এটা খেতে আমাদের বাড়ির সকলে ভীষণ পছন্দ করে। এটা কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা চা খাবো, তাই এই যে টোস্ট বিস্কুট যেগুলো হয় না, সেগুলোই একটু কিনে দিচ্ছি। রিজু রায়নের তো পড়া আছে, ওরা তো পড়ছে, মানে ওদের স্যার এসেছে, ওরা পড়ছে। আর আমি এদিকে স্যারকেও একটু চা দেবো, আর নিজেও একটু চা করে খাবো। সারাদিনটা প্রায় একা একাই কাটিয়ে দিলাম। সকালে তো ছেলেরা স্কুলে ছিল, তারপরে ওদের স্যার এলো। আজকে সারাদিনটাই আমি একা একাই সময়টা কাটালাম। এবার আমার বন্ধু, দিদিভাই, আপু, বোনেদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখা মাত্র যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, আর তার সঙ্গে একটা করে কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়লে আমি নিত্য নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত হব, আর তোমাদের কমেন্টগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে উল্লেখ করব।
এদিকে দেখো কতগুলো পরোটা বানিয়ে নিয়েছি, মানে পরোটাটা রেডি করে রেখেছি। কিছুটা ফ্রিজে তুলে রাখবো আর কিছুটা রাত্রের জন্য মানে ডিনারের জন্য রেখে দেবো। এইভাবে যদি কাজ কিছুটা এগিয়ে রাখা যায়, সংসারের কিন্তু সময়টা অনেকটা বেঁচে যায়। মানে আমাদের মতো গৃহবধূদের সারাদিনের একটু সময় বাঁচিয়ে কাজগুলো করতে পারি। একটা দিন একটু সময় করে যদি এই ধরনের কাজগুলো করে রাখি, তাহলে পরবর্তী সময়গুলো একটু বেঁচে যায়। আজকে ডিনারে করব আলুর দম আর হচ্ছে পরোটা। আলুর দমটা কীভাবে করছি তোমাদেরকে বলি। একদম সিম্পলভাবে আলুর দম করছি, মানে খুব সহজে আর কম সময়ে। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট একসঙ্গে দিয়ে সেটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে সমস্ত রকম মশলা দিয়ে আবারও কষিয়ে নেব। আর ওদিকে তো আলুটা সিদ্ধ করেই রেখেছি। আলুটা সিদ্ধ করে এবার আলুটার সঙ্গে মশলাটা কষিয়ে নেব। আলুগুলো দেখে বুঝতেই পারছো যে বড় বড় আলু না, যে ভাঙা আলুর দম যেটাকে বলে সেটাই আমি করছি। আর খুব সহজে রান্নাটা হয়েও যায়। আর এই আলুর দমটা খেতে কিন্তু দারুণ লাগে। আলুর দমটা আমার প্রায় হয়ে এসেছে, তাই এর উপর দিয়ে একটু কাসুরি মেথি আর গরম মশলা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো, কিন্তু আমার কি মনে হয় বলো তো, কাসুরি মেথির টেস্টটা কিন্তু অন্যরকম একটা মাত্রা নিয়ে আসে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো আর বিশ্বাস করো আলুর দমটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এইভাবে খুব কম সহজে তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আজকের ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.